আরজি করের নির্যাতিতা রাজ্য পুলিশের উপর ভরসা না করতে পেরে সিবিআই চেয়েছিল, কিন্তু সিবিআই কিছুই প্রমাণ করতে পারেনি, যে কারণে মামলাটিতে ফাঁসি হলো না। রাজ্য সরকার ফাঁসির জন্য আবেদন জানিয়েছে হাইকোর্টে। এখন আর পরিবারের কিছুই করার নেই, এখন গোটাটাই সরকার এবং আদালতের হাতে। আজ Malda কলেজের নবনির্মিত বিজ্ঞান ভবনের উদ্বোধন করতে এসে এই কথা বললেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।
মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং সেচ ও জল Malda জেলা পরিষদের আর্থিক সহায়তা ও তত্ত্বাবধানে তৈরি Malda কলেজের নবনির্মিত বিজ্ঞান ভবনের।
কি মানে এটা নিয়ে কি বলার আছে? কোনো বলার নেই। কেউ যদি ওতে আনন্দ লাভ করে তা আমাদের কারো আনন্দ বিয়ে করতে পারি, নষ্ট করতে পারি না। কেউ ওরা যদি বলে বা শুভেন্দু যদি বলে ওটাতে আনন্দ পায়, তো এটা ওর ব্যাপার। ও চাপ সৃষ্টি করলো আর মাননীয় মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে জমি দিয়ে দিলেন। ব্যাপারটা অত সহজও নয়, কারণ এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। সেই প্রসেসটা আগের থেকেই হচ্ছে এবং কাকতালীয়ভাবে হয়তো এমন সময় হয়েছে যে ও দুদিন আগে Malda য় এসছে, তাতে করে মনে হচ্ছে যে আমিই করে দিলাম।
বলছে ফাঁসি চাই না।
এখন পরিবার কেন চায় না, পরিবার কিসের জন্য চায় না, সেটা পরিবারের লোকেরা বলতে পারবে। তবে কেস যখন একবার হয়ে যায় না, এই ক্রিমিনাল কেসগুলো যখন একবার হয়ে যায় তখন আর পরিবারের কোনো কিছু থাকে না। এটা স্টেট ভার্সেস যে যার বিরুদ্ধে অভিযোগ তার কেস, সেখানে পরিবারের কোনো বলার কিছু থাকে না। আমি কি চাইছি না চাইছি বা কি আমার প্রয়োজন, সেটা তার কথার কোনো মূল্য থাকে না। এটা পুরো ব্যাপারটা একদিকে সরকার আর একদিকে হচ্ছে অভিযুক্ত। এটা পরিবারের লোকেরা বলতে হবে, কারণ ওনারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। ওনারাই সিবিআই দাবি করেছিলেন, রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারেননি এবং তার ফলে সিবিআই হয়েছে। কোর্টের তত্ত্বাবধানে এটা তদন্ত হয়েছে। তারপরে সিবিআই এমন কোনো কিছু কোর্টে প্রডিউস করতে পারেনি যে এর সাথে অন্য কেউ জড়িত, সেটা তারা তুলে দিতে পারে, ধরতে পারেনি। এবং কেসটা করে মানে বিরলের মধ্যে বিরলতম, এটাও সিবিআই প্রমাণ করতে পারেনি, ফলে ফাঁসি হয়নি, যাবজ্জীবন হয়েছে। এখন রাজ্য সরকার এবং সিবিআই তারা অ্যাপিল করেছে যে ফাঁসির জন্য।
দেখা যাক ওটা নিয়ে কি হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.